হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস আলু দিয়ে ঝোল এবং সাথে থাকবে খিচুড়ি। আজকে আবহাওয়াটা খুব ঠান্ডা, সেই কারণে আজকে আমরা খিচুড়ি এবং গরুর মাংস পাক করে খাবো। এটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমরা কিভাবে তৈরি করব উপকরণগুলো দেখে নিন। গরুর মাংস, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, এলাচ, দারচিনি এবং জিরা বাটা, হলুদ বাটা, মরিচ বাটা। আর মাংসের জন্য আমি পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, আলু এবং সয়াবিন তেল। এ হচ্ছে আমাদের উপকরণ। এগুলি দিয়ে আজকে তৈরি করব আমাদের মজাদার গরুর মাংস এবং খিচুড়ি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এক এক করে সবগুলি মাংস মশলার সাথে মেখে নেব। গরুর মাংস, পেঁয়াজ কাটা, পেঁয়াজটা আজকে মোটা মোটা করে কেটে নিয়েছি। গরুর মাংসের সাথে পেঁয়াজ মোটা হলেও সমস্যা হয় না, গলে যাবে, তাই মোটা মোটা করে কেটে দিয়েছি। আদা রসুন বাটা, 4 চামচ পরিমাণ আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, এলাচ, দারচিনি এবং গরম মশলা বাটা, হলুদ, 3 চামচ হলুদ, 3 চামচ মরিচের গুঁড়া, আমি এখন তেল দিয়ে এটি মেখে নেব।
বন্ধুরা, আজকে আমি পাক করতেছি না, আজকে আমি ভিডিও করতেছি। পাক করতেছে আমার বড় মেয়ে সাদিয়া, ও পাক করতেছে, আমি ভয়েস দিতেছি। হ্যাঁ, ভালো করে মেখে নেব। হ্যাঁ, মাখা হয়ে গেছে। এখন আমরা এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। সাদিয়া, তোমার হাতটা ধুয়ে পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে হাতটা ধুয়ে ফেলো। হ্যাঁ, আলা আমরা এটাকে ঢেকে রাখবো, আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমরা এটাকে চুলায় বসিয়ে দেবো আধ ঘন্টা পর। আমরা চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন মাংসটা বসিয়ে দিব। মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে কষিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে তেল ভেসে গেছে, তাই মাংসটা কষিয়ে নিয়েছি ভালো করে। দেখুন, এখন আমি মাংসতে পানি দিয়ে দিব। হ্যাঁ, মাংসতে এখন পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, এই পানিতে সিদ্ধ হলে আমি পরে আলু দিব, কারণ আলু দিয়ে ঝোল ঝোল পাক করা হবে আজকের মাংস, সাথে খিচুড়ি। আর খিচুড়ির জন্য আমি মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল সিদ্ধ হলে এই মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না হবে। হ্যাঁ বন্ধুরা, পানি শুকিয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নেব আরো ভালো করে। এখন আলুটা কষিয়ে নিব, তারপর পানি দিয়ে বসিয়ে দিব আলু সিদ্ধ হওয়ার জন্য। আর মাংসটাও আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, মাংসটা আলু দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব। পানি আমি একটু বেশি দিতেছি, কারণ ঝোল রাখবো, সেই জন্য পানি লাগবে। এই পানিতে আমার আলুটা এবং মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, আর পানি লাগবে না। এই পানিতে আমার মাংস রান্না করা শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি পাশের চুলায় গরু মাংসটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ, যাতে আস্তে আস্তে হয়ে যায়। আর এই চুলাটায় আমরা খিচুড়ির জন্য পাত্র বসিয়ে দিয়েছি। এখন পাত্র গরম হয়ে গেলেই তেল ঢেলে দেব, সয়াবিন তেল। ব্যাস, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আদা রসুন দিয়ে দেব, 2 চামচ আদা রসুন। এখন হলুদ মরিচটা দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, মরিচ 1 চামচ পরিমাণ, লবণ স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এখন পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এই মগটি আধা কেজির মগ, পুরা মগ ভরে ভরে 3.75 মগ, 4 মগের থেকে একটু কম পানি দিয়ে দিব।
আর লবণ। হ্যাঁ, পানিটা দেওয়া হয়েছে। পানিটা ফুটে আসলে আমি চাল ডাল ছেড়ে দেব। হ্যাঁ বন্ধুরা, পানিটা আমার বলক এসে গেছে। এখন চালটা আমি ঢেলে দেব। হ্যাঁ, চালটা আমি ঢেলে দিয়েছি, এখন ডালটাও দিয়ে দিব। চাল ডাল ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে তাওয়া বসিয়ে দমে রেখে দেব। হ্যাঁ বন্ধুরা, এই তাওয়ার মধ্যে এখন এটাকে দম দিয়ে দিলাম। এটাকে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট পরেই খিচুড়িটা হয়ে যাবে। আর পাশের চুলায় গরুর মাংসটা বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হয়ে যাবে। এটাও আপনি খিচুড়ির সাথেই কমপ্লিট হয়ে যাবে। চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি যাতে গরুর মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর খিচুড়িটা দমে রেখেছি তার মধ্যে, এবং চুলার আঁচটা একদম লো করে দিবেন। 15 মিনিট পরে আমরা আসলাম, এসে এখন এটা নেড়ে উপরের গুলি নিচে, নিচে এগুলো উপরে করে দিতেছি, যাতে উপরের নিচে এগুলো হয়ে গেছে, উপরে কিছু বাকি রয়েছে সেটি নিচে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আমার বিরিয়ানিটা এখন হয়েই, সরি, আমার খিচুড়িটা এখন হয়ে যাবে। আর ওই পাশের চুলায় আমার গরু মাংসটাও প্রায় হয়ে গেছে। আমরা এখন দুটোটা আপনাদের পরিবেশন করে দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের রেসিপি, গরুর মাংস ঝোল এবং খিচুড়ি। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, যদি ভালো হয় আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের পাশে রাখার জন্য সবসময় আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।